দিবানিশি থাকে আমার মন উদাসী।
যেতে যেতে একটা কন্টেন্ট ক্রিয়েটরের কথা মনে পড়ছে, সেটা হচ্ছে সম্ভবত নাম alamin shohag, যাকে আপনারা মুকেশ আম্বানি, বাংলাদেশী মুকেশ আম্বানি বলে চিনেন অথবা দারাজের মুকেশ আম্বানি বলে চিনেন। ভাই, আমি একটা জিনিস দেখছি যে ওর বিয়েতে মানে 3 দিনের যে ওর যে বিয়ের অনুষ্ঠান গেছে, এই 3 দিনের বিয়েতে মোট ও 440টা ভিডিও আপলোড করছে। Can you imagine? আমার মনে হয় যে ও একটা মানুষের জব দিছে শুধুমাত্র 3 দিনে মিনিমাম 500 ভিডিও আপলোড করার জন্য। কত টাকা স্যালারি দিছে I don't know. মানে ও কখন হাঁটতে গেছে, কখন মুততে গেছে, ওর ওয়াইফ কখন হাঁটতে গেছে, মুততে গেছে, এভরিথিং, মানে সব কিছু ও একটু পর পর আপলোড করছে, একটু পর পর আপলোড করছে। অ্যান্ড মানে আমার যেটা মনে হয়, ও টার্গেট নিছে যে বিয়ের উপলক্ষে, বিয়ে যে ও করতে যাচ্ছে, এই বিয়েটা স্মরণীয় করতে হলে ওর 1 মিলিয়ন ফলোয়ার লাগবে এবং 1 মিলিয়ন ফলোয়ারের জন্য ওর যা যা করা উচিত মিনিমাম, মানে চিন্তা করছেন ও 440টা অ্যারাউন্ড ভিডিও 3 দিনে আপলোড করছে। সবচাইতে বড় কথা যেটা আমার কাছে খুব বেশি মানে হার্ট টাচিং লাগছে, ওর বাবারে দেখছেন আপনারা?
10 লাখ মানুষ আপনার ছেলেকে দেখে।
হয়তো দেখেন নাই, ওর বাবারে যখন ও কেক খাওয়াইতে গেছিল অ্যান্ড 1 মিলিয়ন হওয়া উপলক্ষে যখন বলতেছিল যে আমার, আবার কে এক্সপ্লেইন করতেছে দেখেন, ওর পাশে একটা মেয়ে মানে বিতি। আমার ওর বাবারে দেখে যথেষ্ট ধার্মিক একটা মানুষ মনে হয়েছে, যথেষ্ট মানে পরহেজগার একটা মানুষ মনে হয়েছে, because আপনি দেখেন তার মাথায় টুপি, সাদা দাড়ি, আর তিনি যাদের সাথে চলেন তারাও অবশ্যই এরকম ধার্মিক লোকই হবেন। তো এই ধার্মিক লোকদের সাথে চলতে চলতে হয়তো উনি এমন এমন কথা শুনেন যেটা উনি এক্সপেক্ট করেন না ওর ছেলের কারণে ওনার শুনতে হবে এরকম। বাট সে ওটা শোনার পর এবং ওর ছেলে যখন বলতেছে তাকে 10 লাখ মানুষ দেখে, ওনার কিন্তু মনটা একদম খারাপ হয়ে গেছে, মানে আরো আপসেট হয়ে পড়ছে এরকম এরকম মনে হয়েছে আমার। তো ডিয়ার alamin, ওই বয়সে এসে ওনার এইভাবে আপনার মানে মানসিক মেন্টালি টর্চার না দিলেও পারেন আপনার অ্যাজ এ ফাদার। আর বিয়ে করছেন ভালো কথা, সে বিয়ে করছে ওর বউরে মানে এমন ভাবে ইয়া করতেছে, মানে জাস্ট পাবলিক। সো এই হচ্ছে অবস্থা বাংলাদেশের কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা এই মানে ফেসবুকটার উপরে গার্বেজ বানাই ফেলছে, বিশেষ করে এই সার্কেলের যারা আছে তারা, বুঝছেন? তো ওদের মতো হইয়েন না। যদিও ওরা হ্যাঁ টাকা পয়সা আর্ন করতেছে ভাই, টাকা পয়সা ওই যারা মুচি, যারা মেথর, এরাও আর্ন করে। তো ওদের সম্মানটাও সম্মানের, ওদের পেশাটাও সম্মানের I think, because তারা আমাদের সমাজের জন্য প্রয়োজন। বাট এই গার্বেজ গুলো আসলে কি প্রয়োজন আমি জানি না। তো আমি আসলে আর কিছু বলার নাই, হঠাৎ করে মনে আসলো তাই বলতেছি কথাগুলা। আর এই আর কি, কথা বলতে বলতে ফেনীর খুব কাছাকাছি চলে আসছি। সামনেই হচ্ছে তেমনি, এরপর হচ্ছে মহিপাল, দেন হচ্ছে আমার অফিস।